ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে এবার প্রাণ হারিয়েছে 2 বছর বয়সী এক শিশুসহ ৪ জন। ইংলিশ চ্যানেলে অভিবাসন প্রত্যাশীদের বহন করা দুটো নৌকোর ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটেছে। ফ্রান্স কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের অচেতন ও পদদলিত অবস্থায় উদ্ধার করে তারা। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী এ মৃত্যুকে ভয়াবহ ট্র্যাজেডি বলে মন্তব্য করে বলছেন, আদম পাচারকারীদের হাতে নিহতদের রক্ত লেগে রয়েছে। উদ্ধারকারীরা জানিয়েছে, একটি নৌকো করে তারা এক শিশুসহ ১৫ জনকে উদ্ধার করেছে। তাদের মধ্যে একজনকে অগ্নিদগ্ধ অবস্থায় হাসপাতালে নেওয়া হয় চিকিৎসার জন্য। পাটকেলি অঞ্চলের কর্মকর্তা জেকোস বিল্যান্ড বলছেন, একটি নৌকার অবস্থান ছিল উত্তর ফ্রান্সের বোলানি সোমের সীমান্তে। ওই নৌকোতে ছিল প্রায় ৯০ জন অভিবাসন প্রত্যাশী। ইঞ্জিন বিকল হয়ে পড়লে নৌকাটি উদ্ধারকারী দলকে খবর দেয়। এরপর উদ্ধারকর্মীরা সে নৌকা থেকে ১৫ জনকে উদ্ধার করে। মেডিকেল টিম অনেক চেষ্টা করে ২ বছর বয়সী শিশুটিকে বাঁচাতে পারেনি বলেও জানানো হয়েছে। বোলানি সোমের আইনজীবী গৌরী লেব্রা বলেছেন, শিশুটি পদদলিত হয়ে মারা গেছে। নৌকা দুটি ডোভার বন্দরের দিকে আসছিল বলে জানিয়েছে France border force.
Malgré ces terribles faits, les migrants sont toujours très nombreux.
Despite these terrible events, there are still many migrants who try to travel by sea as soon as the weather is favourable, as it has been since Thursday night on our coast. And so you should know that the pressure is very high.